আসসালামু আলাইকুম। শাহবাগী খবিশগুলা, এই খবিশগুলা কিন্তু গোসল করে না। আপনারা এই খবিশগুলোকে যেখানেই মানে পাবেন ওখানে এদেরকে দৌড়ে গোসল করাই দিবেন। এই শাহবাগী খবিশগুলা গতকালকে ছাত্র শিবিরকে উস্কানি দিয়ে সংঘাতের দিকে ঢেলে দিতে চেয়েছিল, কিন্তু ছাত্র শিবির তাদের বুদ্ধিবৃত্তি কাজে লাগিয়ে তাদের এই পাতা ফাঁদে পা দেয় নাই। সামনে ডাকসু নির্বাচন হবে, নির্বাচনকে সামনে রেখে তারা একটা ঝামেলা তৈরি করতে চেয়েছিল যাতে নির্বাচনটা না হয় বা শিবিরের প্রতি মানুষের একটা খারাপ ধারণা তৈরি করতে চেয়েছিল। যদি ছাত্র শিবির গতকালকে চাইতো একটা ছবিও কেউ নামাতে পারতো না, কিন্তু তারা চুপ করেছিল। তবে আজকে শিবির আবার সেই ছবিগুলা টানাইছে। আজকে কিভাবে টানাইছে? একবারে প্রমাণ সহকারে কোন কোন লোক জামায়াতের নেতাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে তাদের ছবি এবং তাদের জবানবন্দি সব কিছু একদম ইন টোটালি প্রমাণ সহকারে তারা আজকে আবার ব্যানার টাঙাইছে। এবং যে সুখরঞ্জন বালি, তিনাকে যে আওয়ামী লীগের ফেসিস্ট এবং আওয়ামী লীগের প্রশাসন এবং ভারতের র তাকে বাংলাদেশ থেকে গুম করে নিয়ে গেছিল, তারপরে বাংলাদেশে যখন আসছে তো তিনার থেকে জবানবন্দি নিয়েছে অনেকেই। তো তিনি যে সত্য কথাগুলো বলছেন এগুলোও এখানে আহ শিবির লিখে দিয়েছে। গতকালকে ছবিগুলো শুধু টানাই ছিল, আজকে ছবির সাথে একদম প্রমাণ সহকারে একদম লিখে দিয়েছে যে এই এই নেতাগুলাকে, জাতির এই শ্রেষ্ঠ সন্তানগুলোকে আওয়ামী লীগ রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তাদেরকে হত্যা করেছে। সর্বশেষে আমরা দেখতে পেলাম এটিএম আজহারুল ইসলাম তিনার বিরুদ্ধে যে সাক্ষ্যগুলো দিয়েছে কোনো সাক্ষ্যই বর্তমান আদালত মঞ্জুর করে নাই। যে যে সাক্ষ্যগুলো দিয়েছে সম্পূর্ণ মিথ্যা। তারপরেও এই শাহবাগী অসভ্যগুলা, এই খাচ্চরগুলা গতকালকে এই এই জায়গাটাতে একটা ঝামেলা তৈরি করতে চেয়েছিল, কিন্তু ছাত্র শিবির সেই ঝামেলায় যায় নাই, জড়ায় নাই। যদি চাইতো ছাত্র শিবির তাদেরকে দশ মিনিটের ভিতরে পিটাই এই জায়গা থেকে বের করে দিতে পারতো, কিন্তু ছাত্র শিবির এটা করে নাই।